মজলিস, কলবকে পরিশুদ্ধ করার মজলিস, কি বলেন ঠিক না? কারণ আমরা এই মজলিসটা হলো একটা শিক্ষক ছাত্রকে যেভাবে শিক্ষা দেয়, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা আলেম প্রত্যেকটা কথা ভেঙ্গে ভেঙ্গে আপনাদের কলব পর্যন্ত প্রত্যেকটা আলোচনা বুঝাইয়া দেওয়া, কি বলেন ঠিক না? কারণ তরিকতের প্রথম মাকাম হচ্ছে কলব। তরিকতের প্রথম মাকাম কি? কলব। আল্লাহর ওলিরা আমরা আমরা দরবারে গেলে সর্বপ্রথম আমাদেরকে কলবে সবক দেয়। কদ আফলাহা মান তাজাক্কা, ওই ব্যক্তি সফল কাম যার কলব পবিত্র। ওই ব্যক্তি সফল কাম যার কলব পবিত্র। এ কলব পরিষ্কার করার মতো দুনিয়াতে কোনো ডাক্তার নাই। দুনিয়ার সব জায়গায় যদি পছন্দ রে মলম আছে, ওষুধ আছে, ডাক্তার আছে, আমার আপনার কলবে পচন ধরলে এটার দুনিয়াবি কোনো ওষুধ নাই, তার কোনো ডাক্তারও নাই। কি বলেন ঠিক না? ঠিক তদ্রূপ আমার আপনার এই কলবটার ভিতরে পচন ধরলে একটা ডাক্তারের ব্যবস্থা দুনিয়াতে আছে। সেই ডাক্তারটা বড় কোনো ডাক্তার না, সেই ডাক্তারটা হলো আল্লাহর ওলি নায়েবে রসুলদের কন্যা সুবহানাল্লাহ। আর আল্লাহর ওলি নায়েবে রসুলদের কাছে যখন আমরা যাব, যাওয়ার পরে যেমন ডাক্তার আমাদেরকে প্রেসক্রিপশন দেয়, ওষুধ দেয়, মেডিসিন দেয়, আল্লাহওয়ালাদের কাছে গেলেও আল্লাহওয়ালারা আমাদেরকে প্রেসক্রিপশন দিবে, মেডিসিন দিবে। সেই মেডিসিনটা হলো আল্লাহ নামের জিকির, জোর কন্যা সুবহানাল্লাহ। যেটা আমরা মাগরিবের নামাজের পরে করেছি, কি বলেন ঠিক না? যেটা আমরা মাগরিবের পরে করেছি। এখন এই মুখের জিকির, আমি তো আল্লাহ আল্লাহ শুধু মুখে করলাম, এই মুখের জিলিপ জিকিরটা কলব পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একটা ডাক্তারের দরকার, কি বলেন ঠিক না? দেখবেন আমাদের গাড়ি যদি পাংচার হয়ে যায়, তাহলে এই গাড়ি পাংচার হয়ে গেলে এটার চাক্কার ভিতরে হাওয়া, আপনি আমাদের এই টেবিল ফ্যান বলেন আর এই সিলিং ফ্যান বলেন, এগুলো দিয়ে হাওয়া দিলে হাওয়া উঠবে? উঠবে না। তাহলে এটার জন্য আলাদা একটা প্রেশার মেশিনের দরকার, কি বলেন? একটা প্রেশার মেশিনের দরকার না? প্রেশার মেশিন না হলে আপনার ওই টায়ারটা ফুলবে না। ঠিক তদ্রূপ আমার আপনার এই মুখের জিকিরটা কলব পর্যন্ত পৌঁছানোর জন্য একটা প্রেশারের দরকার, প্রেশার নামক একটা শক্তির দরকার। আর সেই শক্তিটা হলো আল্লাহর ওলি নায়েবে রসুল কন্যা সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ছারছীনা দরবার শরীফ, জিকির ও তালিমের মাহফিল।
আল্লাহর ওলিদের দরবারে না গেলে, ওই যে বললাম কদ আফলাহা মান তাজাক্কা, আল্লাহর ওলিদের দরবারে না গেলে এ কলবের পরিশুদ্ধতা আসবে না, নামাজের ভিতরে মজা আসবে না, জিকিরের ভিতরে মজা আসবে না। আপনার জিকির দ্বারা তখনই আত্মা প্রশান্তি পাবে যখন আল্লাহ আলাদের দরবারে গিয়ে আল্লাহর ওলির অনুসরণ করে যখন জিকির করবেন, আর আল্লাহর ওলি যখন তাওয়াজ্জু এবং ফায়েজ বারকাত দিয়া আমার আপনার সিনার ঠোঁটের যে আল্লাহ নামক জিহ্বাটা দিয়া আল্লাহ নামক জিকিরটা যখন আল্লাহর ওলি কলব পর্যন্ত পৌঁছে দিবে, তখন দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে আমাদের কলব কত শান্তি পায়। কি বলেন, ঠিক না? দেখেন স্বাভাবিক একটা মানুষ আর তরিকতের মানুষ রাতে দিনে বেশ কম। গত দুই দিন, গত কয়েকদিন আগেও ষাটনল গেছি, ষাটনল যেয়ে দেখলাম এক লোক, সে এমনভাবে কথা বলছে, মানে ওই যে সাহেবে দাওয়াত যিনি, মানে আপনি দেখেন তরিকতপন্থী ওনার সাথে ওনার সাথী যারা, ওনার বয়সী যারা, যারা তরিকা গ্রহণ করে না, ওনারা যদি এতগুলি মানুষের সামনে দাঁড়িয়ে দিত, উনি আমার মনে হয় সর্বোচ্চ দুইটা কথা বইলা আর কথা বিশ্রিয়ে পেত না। কি বলেন, ঠিক নেই? কিন্তু উনি দেখলাম কথা বলতে আছে, আমার মনে হয় ওনারা যদি আধা ঘন্টা সময় দিত উনি আধা ঘন্টা কথা বলতে পারতো। এটার নামে সারসিনা দরবার, এটার নামে তরিকত, এটার নামে তরিকত। আরে কলবের শক্তিটা তো এমন একটা শক্তি, খাজা গরিবে নেওয়াজ নব্বই লক্ষ মানুষকে মুসলমান বানাইছে শুধুমাত্র এই মুখের কালেমা দিয়া না, কলবের কালেমা দিয়া। কথা বলুন ঠিক কিনা? কারণ কলবের কালেমা সরে আ গরে সুগার গুণ কি হয়? আগুন। এই আগুনটা যদি আমি একটা কাগজে লেখা আমার শরীরে লাগাই দেই, লাগবে নি? লাগবে নি? কারণ এই লেখার আগুনের ভিতরে কি নাই? কোনো শক্তি নাই। তাহলে এই আগুনের অন্তরঙ্গে একটা শক্তি আছে, আছে না? অন্তরঙ্গে একটা শক্তি আছে। যেমন এক টাকা দিয়া দুই টাকা দিয়া যদি একটা মেজবাতি কিনা লাগাই দেন, ধরবেনি? তার মানে বোঝা যায় এই লেখার আগুনের ভিতরে কোনো কিছু নাই, এর একটা অন্তরঙ্গ শক্তি আছে। ঠিক কালেমা মুখে স্বীকারোক্তি এবং মুখে পড়ার ভিতরে কোনো শক্তি নাই, এর আলাদা একটা পাওয়ার। আল্লাহর ওলির দরবারে যখন যাবেন, আলাদা একটা পাওয়ার দিয়া পেশারের মাধ্যমে, ইলমে লাদুনির মাধ্যমে আমার আপনার সিনায় যখন দান করে দিবে, নামাজ মজা লাগবে, রুকু মজা লাগবে, সিজদা মজা লাগবে, সমস্ত ইবাদত আমার আপনার মজা লাগবে। কথা বলুন ঠিক কিনা? আরে খাজার কেমন কলব এমন একটা জিনিস, কলব তো এমন একটা জিনিস, অলি আল্লাহর পাওয়ার তো এমন একটা জিনিস, অলি আল্লাহদের সমস্ত পাওয়ার থাকে তাদের সিনা মোবারকে, তাদের সিনায়, তাদের কলবে। এমন একটা কলব, এমন একটা সিনা, আর এমন একটা দামি জিনিস তো হয়ে যায় যখন আপনার এই কলবটা আল্লাহর ওলিদের নেসবতে থাইকা, কদমে থাইকা জিকির করবেন, আর জিকির করার সাথে সাথে আমার আপনার এই কলবটা মক্কা মদিনার আয়না হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক তরিকতপন্থী আমি দেখছি রাত্রে ঘুমাইছে, তার কলব ঘুমায় নাই। অনেক তরিকতপন্থী আমি দেখেছি সে রাত্রে ঘুমাইছে, তার কলব আল্লাহর জিকির করেছে, সে সারাটা দিন কাজ করেছে, মুখে আল্লাহ আল্লাহ বলে নাই। আমি বহু অসংখ্য লোকের দেখছি তার কলব আল্লাহ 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 জিকির করতেছে। এটাই হচ্ছে ইলমে লাদুনি, ইলমে মারেফতের শিক্ষা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই পৃথ্বীরাজ আপনারা জানেন, পৃথ্বীরাজ খাজা গরিবে নেওয়াজের সাথে ঝগড়া লাইগা পুরো আয়না সাগরের পানি বন্ধ করে দিছে। আয়না সাগরের পানি কি করছে? বন্ধ করে দিছে। পৃথ্বীরাজ বলছে, সাবধান, তুমি এই সাগরের পানির কাছে যাইও না, সাগরের পানি তোমার জন্য বন্ধ। এবার দেখেন কেমন আল্লাহর ওলি, উনি ডাক দিয়ে বলতেছে, হে পানি, আমাকে না নিষেধ করছে তোমার কাছে যাওয়ার জন্য, আর তুমি আমার কাছে আসা তো নিষেধ নাই, তুমি তো আমার কাছে আসা নিষেধ নাই। পানি খাজা গরিবে নেওয়াজ কি করতে হবে? গোটা পানিটা আমার লোড়ার ভিতরে চলে আসো। মুহূর্তের ভিতরে গোটা পানিটা লোড়ার ভিতরে চলে আসছে। এই কথার দ্বারা এটাই বুঝাইলাম, আরে তরিকত না বললে এই এই যে এই আলোচনা, আপনি তরিকতে ডুব না দিলে এই আলোচনা বুঝে আসবে না। তরিকতে ডুব না, এখন এটা করলে গল্প গুজব কি তারে কয়, এত বড় আয়না সাগরের পানি বলে একটা লোড়ার ভিতরে চলে আসছে। এরই নাম তরিকত, এরই নাম কলবের পাওয়ার, কলবের শক্তি। এই জন্য বাবা, এই কলবের শক্তি দুনিয়ার কোনো টিচারের কাছে পাওয়া যায় না, দুনিয়ার কোনো টিচারের কাছে পাওয়া যায় না। এই কলব নামক শক্তি যদি আপনি পেতে চান, আল্লাহওয়ালাদের দরবারে যেতে হবে। কি বলেন, ঠিক না? শুধু আমরা আল্লাহওয়ালাদের দরবারে গেলে হবে না, আমাদের পরবর্তী যারা প্রজন্ম, আমাদের ছেলে, আমাদের নায়নাতকুল, আমাদের পাড়া প্রতিবেশী, যেমন সামনে দরবারের মাহফিল আসতেছে, আপনি তাদেরকে বুঝাবেন।